আমার সম্মানীয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি নিয়ে এসেছি আবারও একটা নতুন প্রতিযোগিতা ভিডিও। তো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। এদের দুই মিস্ত্রির ভিতরে একটা ভালো প্রতিযোগিতা রয়েছে। তো প্রতিযোগিতা হচ্ছে, লাল মিস্ত্রি লাল গেঞ্জি পরে আছে, ওই মিস্ত্রি বলছে, তুমি যদি আমার থেকে রিং বেশি টানো, তোমাকে আমি 1000 টাকা বেশি দেব। কালো মিস্ত্রি বলছে যে তুমি যদি আমার থেকে বেশি টানো, তো তোমাকে আমি 1000 টাকা দেব। তো যাই হোক, দুজনকেই 200 200 করে রিংয়ের রড কেটে দেওয়া হয়েছে। তো দেখা যাক, দুজনে একসঙ্গেই টাইম স্টার্ট করে একটা আপনার রিং বানানো হচ্ছে। তো দেখা যাক কোন ভাই জিতে। তো অবশ্যই আপনাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর আমি জানি আপনারা খুব রাজমিস্ত্রি ভাইকে সাপোর্ট করেন, আশা করি আপনারা এই ভিডিওটাই অবশ্যই সাপোর্ট করবেন। এই দুই ভাইকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটু উত্তেজকতা বেড়ে দেবেন যে কে কেমন ভাবু রিং টানছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের মতামত একটু জানাবেন যে কতটা এরা রিং টানা দেখেও বোঝা যায় যে কোন ভাই আগে বেরোবে বা কোন ভাই পিছবে। তো আপনারা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকুন, এই প্রতিযোগিতা ভিডিও। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটা যে সাবস্ক্রাইব করেননি, সে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটু উপরকার যে বেল আইকনটা আছে, সে বেল আইকনটা একটু বাজিয়ে দেবেন। আর এদের দুই ভাইকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, কেননা এটা হচ্ছে খুব মেহনতি ভিডিও, খুব কষ্টের ভিডিও। সবাই তো সব কিছু আপনারা সাপোর্ট করেন, দেখতেই পাই। তো আপনাদের কাছে আমার করতলে একটাই মিনতি, আপনারা এই দুই ভাইকে একটু সাপোর্ট করবেন। আর প্লিজ আপনারাও কমেন্টে মতামত জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। এর পরবর্তীকালে যেন আপনাদেরকে এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। তো দেখা যাক এই দুই ভাইয়ের মধ্যে কে বেশি রিং টানে, আপনারা দেখতে থাকুন।
প্লিজ প্লিজ ভাই, আপনারা এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর এদেরকে একটু সাপোর্ট করবেন। এরা খুব কষ্ট করে।